প্রত্যেকটা ম্যাট্রেসে তিরিশ বছর গ্যারান্টি পাচ্ছেন আমাদের এখানে, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি।
আপনি এটা দেখাচ্ছি, এটা ভাঙবে ভাঙবে না।
ও আচ্ছা, এই যে দেখেন ভাঙবে না,
এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। এটা প্রাইস হবে আপনার ছয় ফিট বাই সাত ফিট ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিট পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা তো গ্যারান্টি দিচ্ছেন।
এটাও গ্যারান্টি আপনার।
দর্শক অবশ্যই সজীব ব্লগসের নাম বলবেন, সজীব ব্লগসের নাম বললে এই প্রতিটা ম্যাট্রেসের সঙ্গে কিন্তু দুইটা করে বালিশ পাবেন, সঙ্গে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটাও,
ফ্রি ডেলিভারি না, একবার হোম ডেলিভারি, বাসায় ম্যাট্রেস দিয়ে আসবে।
মানে হোম ডেলিভারি ফ্রি।
জি জি। আবার যদি যারা না আসতে পারবে তাদের ক্ষেত্রে একটা সংকোচ থাকে, ভাই এটার ভিতরে কি দিল, তাদের জন্য কিন্তু আমরা কিন্তু লম্বা করে চেইন দিয়ে দিতে পারি।
হুম, ও চেন দিয়ে দিবেন যেন বাসায় যেয়ে দেখতে পারে।
হ্যাঁ, একবার লম্বা বাসায় গিয়ে দেখতে পারে।
হুম,
এটা হচ্ছে অর্থোপেডিক্স ম্যাট্রেস। এটা হচ্ছে আপনার প্রথম থাকবে একটা ফেল্ট হাফ ইঞ্চি, তারপর তিন ইঞ্চি রিবন্ডেড, তারপর একটা ফেল্ট।
ফেল। হুম, আচ্ছা, এগুলো কিন্তু ডেলিভারির জন্য চলে যাবে আজকে।
এটা চার ইঞ্চি পুরুত্ব হবে।
তো দেখেন এখানে একটা কালার আছে, এখানে কালার আছে, এদিকে কালার আছে, এখানে কালার আছে।
হ্যাঁ, এর পাশে ফেল্ট থাকবে, তারপর রিবন্ডেড থাকবে এই পাশটা, একবারে ফুল রিবন্ডেড, এক two in one.
হুম, আচ্ছা, মানে এক পাশ শক্ত এক পাশ নরম, two in one, বুদ্ধিমানের ম্যাট্রেস, মানে একটা নিলে দুটোর কাজ হচ্ছে।
জি জি, এক
তো দর্শক এই যে দেখেন ডিজিটাল মেশিন দিয়ে কিন্তু এখানে সেলাইটা হচ্ছে, সেলাইয়ের কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু সেলাইটা দেওয়া হয়। সো তিরিশ বছর পর্যন্ত যেহেতু গ্যারান্টি পাচ্ছেন, অবশ্যই সেলাই এবং কাপড় সবকিছু কিন্তু ভালোভাবে দেওয়া হয়। তো দর্শক আমরা কিন্তু দুবাই বেডিং এর ম্যাট্রেস কারখানা থেকে চলে আসলাম রিবন কারখানাতে। দেখেন অনেক অনেক কিন্তু ব্লক আছে, ব্লকগুলো থেকে কিন্তু এই যে মেশিন আছে, এই মেশিনের মাধ্যমে কিন্তু রিবনগুলো কাটা হয়। যে এখানে কিন্তু চার ইঞ্চি তিন ইঞ্চি বিভিন্ন সাইজে কিন্তু কাটা হয়। সো যার যেমন দরকার, অর্থাৎ যার যে ম্যাট্রেসে যেভাবে দেওয়া দরকার সেভাবে কিন্তু তারা দিয়ে দেয়।
জি জি, এটা যেটা ভালো মানের রিবন্ডেড সেটা আপনার হার্ড হবে।
হুম হুম হার্ড হবে।
হ্যাঁ, হার্ড হবে। আর প্রত্যেকটা রিবন্ডেড আপনি এভাবে ভাঁজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিজনেবল প্রাইসে ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি ম্যাট্রেসের কারখানাতে। দর্শক আমরা কিন্তু আজ এসেছি দুবাই বেডিং স্টোরে। এখানে মূলত পনেরোশো টাকা থেকে আপনার ম্যাট্রেসগুলো পেয়ে যাবেন। আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে তাদের অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এখানে যারা আসবেন তারা কিন্তু পনেরোশো টাকা থেকে ম্যাট্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সো তাদের এখানে পনেরোশো টাকা থেকে শুরু করে দুই হাজার, তিন হাজার, চার, পাঁচ, দশ, পনেরো, বিশ, তিরিশ হাজার টাকার ম্যাট্রেসগুলোও আছে। সো ম্যাট্রেসগুলো দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে বাপ্পি ভাই। বাপ্পি ভাই কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
ভালো আছি বাপ্পি ভাই। বাপ্পি ভাই আপনাদের তো এখানে কারখানা আছে, তারপরে শোরুম আছে, পাশাপাশি আপনাদের রিবন্ডের কারখানাও আছে।
হ্যাঁ, জি জি, সব দেখাচ্ছি আজকে।
তো আজকে কি সবগুলো দেখাচ্ছেন তো? ওকে, আর কত টাকা থেকে যেন ম্যাট্রেস পাওয়া যায়?
পনেরোশো টাকা থাকে মাত্র।
পনেরোশো টাকা থেকে দিবেন তো?
জি জি,
সো আমি যদি এইদিকে দেখাই, বিভিন্ন কালার কিন্তু এখানে আছে ম্যাট্রেসের। দেখেন এটা একটা কালার, এখানে একটা কালার, তাছাড়া যে পিছনে আছে কিছু বানানো। সো এগুলো যেগুলো বানিয়েছে সেগুলো কিন্তু আজকে ডেলিভারিতে চলে যাবে।
চলে যাবে।
সো তাছাড়া যে এখানে তাদের ডিজিটাল মেশিন আছে সেটাতে মূলত সেলাইগুলো হয়। পাশাপাশি এই পাশে অর্থোপেডিক একটা ম্যাট্রেস বানানো হচ্ছে, সেটাও কিন্তু আমরা দেখাবো। তো ভাই কোনটাতে শুরু করবেন প্রথমে?
আগে আমরা অর্থোপেডিক্স দিয়ে শুরু করব।
ওকে, এটা অর্থোপেডিক। হুম,
হ্যাঁ, এটা হচ্ছে অর্থোপেডিক্স ম্যাট্রেস। এটা হচ্ছে আপনার প্রথম থাকবে একটা ফেল্ট হাফ ইঞ্চি, তারপর তিন ইঞ্চি রিবন্ডেড, তারপর একটা ফেল্ট।
ফেল। হুম, আচ্ছা, ওকে,
এটা চার ইঞ্চি পুরুত্ব হবে। এটা ছয় ফিট বাই সাত ফিট পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই ফেল্টটা হচ্ছে আপনার আর এফ এল এর ফেল্ট, একবারে আপনার ক্লিয়ার থাকবে ফেল্টটা, মানে কোনো জোড়া থাকবে না।
আচ্ছা, কোনো জোড়া থাকবে না তো? আচ্ছা, এটা একটা ছোট ম্যাট্রেস বানানো হচ্ছে।
ছোট ম্যাট্রেস বানানো হচ্ছে, এটা কিন্তু আবার ফ্রেশ, আমরা কিন্তু জোড়া দিচ্ছি না কোনো ম্যাট্রেসে।
আচ্ছা,
এখন এটা কিন্তু অনেকে এরকম টুকরা দিয়ে জোড়া দেয়, কিন্তু আমরা কিন্তু কোনো ম্যাট্রেসে এরকম জোড়া দিই না, একবার ফ্রেশটা দিই।
আচ্ছা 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 কাস্টমারকে। আচ্ছা ভাই, আপনাদের এই ম্যাট্রেসগুলোতে কত বছরের গ্যারান্টি থাকে?
হ্যাঁ, এটা একটা ম্যাট্রেস আপনার তিরিশ বছর গ্যারান্টি থাকবে, তিরিশ বছর লিখিত, একবারে লিখিত গ্যারান্টি।
তিরিশ বছর। ভাই লিখিত দিবেন তো?
মেমোতে তিরিশ বছর গ্যারান্টি ওটা লেখা থাকবেই।
তো দর্শক, এখান থেকে ম্যাট্রেস নিলে কিন্তু আপনারা তিরিশ বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তিরিশ বছরের মধ্যে কিছু হয়ে গেলে এটা রিপ্লেক্স, একেবারে রিপ্লেক্স।
যদি তিরিশ বছরের মধ্যে কিছু হয় একেবারে রিপ্লেস। আচ্ছা, তো দর্শক তিরিশ বছরের মধ্যে কিছু হলে কিন্তু চেঞ্জ পেয়ে যাচ্ছেন।
জি।
আচ্ছা, এটা তো দেখলাম, এরপরে কি দেখবো?
এটার পর হচ্ছে আপনার যে এক পাশ শক্ত এক পাশ নরম, মানে একটা আরামের জন্য, যেটা এক পাশে অর্থোপেডিক্স থাকবে, হ্যাঁ, এ পাশে ফেল থাকবে, তারপর রিবন্ডের থাকবে এই পাশটা, একবারে ফুল রিবন্ডেড, এক টু ইন ওয়ান।
হুম হুম এই পাশে। হুম আচ্ছা, মানে এক পাশ শক্ত এক পাশ নরম, টু ইন ওয়ান, বুদ্ধিমানের ম্যাট্রেস, মানে একটা নিলে দুটোর কাজ হচ্ছে।
জি জি, একটা নিলে দুটার কাজ হচ্ছে।
ওকে, একটু দেখান তো এই পাশটা নরম কেমন।
এই পাশটা এই যে দেখেন, এটা কিন্তু নরম, অনেক সফট আছে, মানে আরামের জন্য অনেক ভালো হবে।
হুম হুম আচ্ছা, এই পাশটা। হুম
আবার যদি চান এই পাশটা যে ব্যাক পেইন, মাজা ব্যথা, পিঠে ব্যথা, ডাক্তার যেটা সাজেস্ট করে অর্থোপেডিক, সেই ক্ষেত্রে এই পাশটা ব্যবহার করতে পারবে।
ওকে, মানে একটা নিলে দুটোর কাজ হচ্ছে। প্রাইস কেমন?
একটা এটা পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা ম্যাট্রেসে তিরিশ বছর গ্যারান্টি পাচ্ছেন আমাদের এখানে, লিখিত গ্যারান্টি একবারে।
আর এটা তো তিরিশ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি। ওকে, আর ডেলিভারিটা কি করবেন?
ডেলিভারি একবারে ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, প্লাস দুইটা মাথার বালিশ ফ্রি,
তো দর্শক, এখান থেকে ম্যাট্রেস নিলে কিন্তু ডেলিভারিটাও ফ্রি পাচ্ছেন, মাথার বালিশও ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাচ্ছেন দুইটা।
বাপি ভাই, এটা তো দেখালাম, এরপরে কি দেখবো?
ভাই এই যে একটা ম্যাট্রেস আছে যাদের কম খরচে যে একটা ভালো মানের ম্যাট্রেস দরকার, তাদের জন্য এই ম্যাট্রেসটা।
হুম আচ্ছা,
এই ম্যাট্রেসটা এক পাশ শক্ত এক পাশ নরম হবে, উপরে হবে এক ইঞ্চি রিবন্ডেড, একবারে ফ্রেশ রিবন্ডেড, হোয়াইট ফোমের যে রিবন্ডেডটা হয় সেইটা, এটা একবার ফ্রেশ হয়।
ওকে, রিবন্ডেড। হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
আর এই পাশটা থাকবে আপনার পি ফোম, মানে রক শিট, এটা হচ্ছে আর এফ এল এর।
হুম আরে ফেলের। আচ্ছা,
হ্যাঁ, মানে আমরা কোনো লোকাল কোনো জিনিস ব্যবহার করছি না কোনো ম্যাট্রেসের সাথে। এটা এটা পড়বে আপনার ছয় ফিট বাই সাত ফিট সাড়ে আট হাজার টাকা।
ওকে, সো এটার প্রাইস কেমন হবে ভাই? সাড়ে আট হাজার।
জি, পাঁচ ফিট সাত ফিট পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
আর পাঁচ ফিট সাত ফিট সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হোম ডেলিভারি চার্জ ফ্রি একবারে।
আচ্ছা ভাই, এটাতে কি গ্যারান্টি দিচ্ছেন?
এটা গ্যারান্টি আপনার বিশ বছরের গ্যারান্টি থাকবে।
এটাতেও বিশ বছর গ্যারান্টি।
জি জি।
ওকে, সো দর্শক, কম বাজেটে ভালো ম্যাট্রেস নিতে যাচ্ছেন যারা, তারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন। ওকে, এরপরে কোনটা দেখবো ভাই?
এরপর হচ্ছে আরও যে কম বাজেটে যাদের লাগবে তাদের ক্ষেত্রে এই যে এই ম্যাট্রেসটা, এটা ককশিট না ভাই, এটা হচ্ছে আপনার পিফোম, মানে এটা এটা আপনি বাঁকা করতে পারবেন।
হুম হুম আচ্ছা, এটা কি ভাই, ককশিট নাকি আবার? পিফোম, আচ্ছা,
এই দেখেন, এটা যদি আমি বাঁকা করি ককশিট হইলে এখন ভেঙে যেত, কিন্তু এটা ভাঙবে না।
ও ভেঙে যাবে না?
এটা কিন্তু একটা বানাইতেছি, এই যে সিম্পলি ভাবে এটা বানাইতেছি, সেই জন্যই আপনার এটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও এটা বানাচ্ছেন।
এটা ভাঙবে ভাঙবে না।
ও আচ্ছা, এই যে দেখেন, ভাঙবে না।
এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
হুম হুম
এটা যদি আপনি পানি যদি পড়ে এটা ভিতরে যাবে না। অ্যাকচুয়ালি যাদের বাচ্চা আছে বা পানি পড়ে গেছে তো এটা ভিতরে যাচ্ছে না।
তো এটার প্রাইস কেমন হবে ভাই?
এটা প্রাইস হবে আপনার ছয় ফিট বাই সাত ফিট ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিট পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা তো গ্যারান্টি দিচ্ছেন কত বছর গ্যারান্টি পাবেন?
এটাও গ্যারান্টি আপনার, এটা আপনার পনেরো বছরের গ্যারান্টি।
ওকে, তো দর্শক, এটা কিন্তু একটা বানাচ্ছে, আমি যদি দেখাই দেখেন এখানে কিন্তু বানাচ্ছে, আর ভিতরে কি আছে সেটাও আমরা দেখালাম। অনেকে ভাবে যে ভিতরে অন্যরকম কিছু হয়তো দেয়, বলবে একরকম দিবে একরকম। এ দেখেন, এটা কিন্তু ককশিট দিবে না তারা, এভাবে দিবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। সো এখানে যে কাপড়টা আছে এটাতে বানানো হচ্ছে, এটা না নিয়ে যদি আপনারা চান এটা নেবেন সেটাও যেমন সম্ভব, এটা যদি নেন সম্ভব।
নিতে পারবেন।
আপনারা যদি চান যে না এই কাপড়টা নেবেন সেটাও কিন্তু সম্ভব। তাদের কিন্তু বিভিন্ন প্রকার কাপড় আছে, সেগুলো আমরা দেখাবো। সো আমরা কিন্তু ম্যাট্রেসগুলো দেখালাম এখানে।
হ্যাঁ, আবার যদি যারা না আসতে পারবে তাদের ক্ষেত্রে একটা সংকোচ থাকে, ভাই এটার ভিতরে কি দিল, তাদের জন্য কিন্তু আমরা কিন্তু লম্বা করে চেইন দিয়ে দিতে পারি।
হুম, ও চেন দিয়ে দিবেন যেন বাসায় যেয়ে দেখতে পারে।
হ্যাঁ, একবার লম্বা বাসায় গিয়ে দেখতে পারে। এতটুকু চেইন দিব না ভাই, এই যে আমরা লম্বা করে এই পর্যন্ত চেইন দিব, মানে দু হাত পর্যন্ত চেইন দিব, চেক করে নিতে পারবে।
হুম, চেন দিয়ে দিবেন, মানে চেক করে নিতে পারবে। আচ্ছা,
তারপর হচ্ছে ভাই আমাদের কাছে একটা নতুন একটা ম্যাট্রেস আসছে, এটা হচ্ছে আপনার সুপার অর্থোপেডিক্স।
কি ম্যাট্রেস? আচ্ছা, কেমন এটা?
এটা সুপার অর্থোপেডিক্স, যেটা আপনার একবারে ভাই দেখেন অরিজিনাল যে সোয়ানের ফোমটা, সোয়ান সুপারের অরিজিনাল ফোমটা দিয়ে একবার তৈরি করা হচ্ছে সুপার অর্থোপেডিক্স।
হুম হুম, জোস তো।
হ্যাঁ
আচ্ছা, মানে এটা অর্থোপেডিকের উপরে ফোম দিয়ে সুপার অর্থোপেডিক।
হ্যাঁ, এখন তার যাদের একটু নরমের দরকার, মানে স্প্রিং ম্যাট্রেসের ফিলটা নিতে চান, তারা কিন্তু এই ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার সুপার অর্থোপেডিক্স ম্যাট্রেসটা যখন আপনি ফোমটা ধরবেন, এভাবে রুটির মতো আস্তে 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 এভাবে ভাঁজ করবেন।
হুম, ভাঁজ করবেন, কিছু হবে না।
হ্যাঁ, যদি আপনি এটা যদি সেমি রাবার বা মেমোরি ফোম না হয়, সেক্ষেত্রে এটা কিন্তু আপনার ডোপ পড়ে যাবে বা বাঁকা হয়ে থাকবে।
হুম,
আর এটা ছেড়ে দিলাম ভাই, দেখেন কোনো স্তরে বাঁকা হয়েছে কিনা একটু দেখান।
কিছুই হলো না। আচ্ছা, কিছুই হয় না, আগের মতো হয়ে গেছে।
হ্যাঁ
এটা হচ্ছে সুপার অর্থোপেডিক ম্যাট্রেস।
জি জি, এটা হচ্ছে আপনি যদি ছয় ফিট বাই সাত ফিট নেন সেক্ষেত্রে আপনি তেরো হাজার টাকা আসবে, আর পাঁচ ফিট বাই সাত ফিট নিলে বারো হাজার টাকা আসবে।
এটার প্রাইস কেমন হবে ভাই? হুম, আচ্ছা, ওকে। আর আসতে হবে কোথায়? দুবাই বেডিং স্টোরে।
হ্যাঁ, আসতে হবে দুবাই বেডিং স্টোরে, একবারে অফার প্রাইসে দিচ্ছি দুইটা, আবার দুইটা কিন্তু মাথার বালিশ ফ্রি দিচ্ছি যে আপনার ভিডিওটা দেখে আসবে।
ওকে ওকে, আচ্ছা দর্শক, অবশ্যই সজীব ব্লগসের নাম বলবেন। সজীব ব্লগসের নাম বললে এই প্রতিটা ম্যাট্রেসের সঙ্গে কিন্তু দুইটা করে বালিশ পাবেন।
জি জি,
মানে অর্থোপেডিক যে ম্যাট্রেস বা দামি যে ম্যাট্রেসগুলো সবগুলোর সঙ্গে কিন্তু দুইটা করে বালিশ একদম ফ্রি, সঙ্গে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটাও ফ্রি,
মাথার বালিশ একদম ফ্রি ভাই, ডেলিভারি ডেলিভারি না, একবার হোম ডেলিভারি, বাসায় ম্যাট্রেস দিয়ে আসবে।
মানে হোম ডেলিভারি ফ্রি।
জি জি,
আচ্ছা, তা কোনো টাকাই লাগতেছে না তো?
না কোনো টাকা লাগতেছে না।
ওকে, সেক্ষেত্রে দর্শক আসতে হবে দুবাই বেডিং স্টোরে। ভাই অ্যাড্রেসটা যদি একটু বলতেন,
আমাদের শপের ঠিকানা হচ্ছে একত্রিশ শহীদ ফারুক রোড, দয়াগঞ্জের মোড়, পানির পাম্পের সামনে।
এসে এখানে ফোন দিলে আপনারা রিসিভ করবেন।
জি জি।
সো দর্শক, আমরা কিন্তু এখানে দেখালাম। তাছাড়া যদি আমি একটু দেখাই এদিকে দেখেন, এখানে কিন্তু অনেক র মেটেরিয়ালস আছে। তাছাড়া এখানে কিছু আরও ম্যাট্রেস আছে যেগুলো বানানো আছে, এগুলো কিন্তু ডেলিভারির জন্য চলে যাবে আজকে। সো দেখেন এখানে একটা কালার আছে, এখানে কালার আছে, এদিকে কালার আছে, এখানে কালার আছে। আমরা যদি এদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু আরও অনেক কাপড় আছে, সেই কাপড়গুলো থেকে আপনারা কিন্তু চুজ করে নিতে পারেন। উপরে যদি দেখায়, এখানে কিন্তু অনেক কাপড় আছে, এগুলো কিন্তু চুজ করে আপনারা নিতে পারবেন। তো দর্শক এই যে দেখেন ডিজিটাল মেশিন দিয়ে কিন্তু এখানে সেলাইটা হচ্ছে। সো দীর্ঘদিন পর্যন্ত যেন আপনারা ইউজ করতে পারেন এই জন্য মূলত ডিজিটাল মেশিন দিয়ে সেলাইটা হয়। আমি যদি একটু দেখাই, দেখেন সেলাইয়ের কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর করে কিন্তু সেলাইটা দেওয়া হয়। সো তিরিশ বছর পর্যন্ত যেহেতু গ্যারান্টি পাচ্ছেন, অবশ্যই সেলাই এবং কাপড় সব কিছু কিন্তু ভালোভাবে দেওয়া হয়। তো বাপি ভাই, সেলাই টেলাই তো সবই দেখালাম, আপনাদের রিবন্ডের যে কারখানা আছে ওখানে একটু যাব।
হ্যাঁ চলেন রিবন্ডেডের কারখানা চলে।
তো দর্শক, আমরা কিন্তু দুবাই বেডিং এর ম্যাট্রেস কারখানা থেকে চলে আসলাম রিবন্ড কারখানাতে। দর্শক, এখানে দেখেন বিশাল বড় কিন্তু তাদের কারখানা, আর এখানে মূলত রিবনগুলো কাটা হয়, আর রিবনগুলো কিভাবে তৈরি হয় সেটাও আমরা দেখাবো। দেখেন অনেক অনেক কিন্তু ব্লক আছে, ব্লকগুলো থেকে কিন্তু এই যে মেশিন আছে, এই মেশিনের মাধ্যমে কিন্তু রিবনগুলো কাটা হয়। তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে বাপি ভাই তো আছে। বাপি ভাই, কিভাবে কি করা হয় এগুলা?
এটা হচ্ছে আপনার যে রিবন্ডেডটা, রিবন্ডেডটা যেটা ভালো মানের রিবন্ডেড সেটা আপনার হার্ড হবে।
হুম হুম হার্ড হবে।
হ্যাঁ হার্ড হবে। আর প্রত্যেকটা রিবন্ডেড আপনি এভাবে ভাঁজ করতে পারবেন, মানে এটা ফাটবে না।
আচ্ছা আচ্ছা,
এভাবে ভাঁজ করতে পারবেন, ভাঁজ করলে এগুলো ফাটবে না, যেটা ভালো মানের রিবন্ডেডটা।
ওকে, হুম
তখন যখন আমাদের যে রিবন্ডেডটা আপনাদের ব্লকে তৈরি করা হয় তখন এভাবে একটা মানে স্তূপ হয়, বড় ধরনের একটা স্তূপ হয়।
হুম হুম আচ্ছা, বড় রকমের একটা ব্লক হয়।
হ্যাঁ, তারপর আমাদের এটা আবার মেশিনে আবার প্রসেস করা হয়।
হুম হুম হুম
এই যে এই মেশিনে, কাটিং মেশিনে একবার প্রসেস করে এখন আপনার যদি চার ইঞ্চি লাগে, কারো পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, ইঞ্চি প্রতি কাটা হবে একবারে।
হুম হুম
তো যার যেভাবে লাগবে সেভাবে দেওয়া হবে। মানে আমাদের যে রিবন্ডেডের কারখানা সবচেয়ে যে ভালো রিবন্ডেড, হাই ডেন্সিটি, অনেক ভালো।
হুম
মানে এই দেখেন, এটা যদি আপনি যদি বসাইতে চান বসবে না, এগুলো অনেক হার্ড হবে।
বসবে না, মানে শক্ত হবে।
হ্যাঁ, এটা একটু পাঞ্চ করে, এটা একটু আপনার নর্মাল।
হুম
আপনারা সবসময় দেখবেন যে এটা আপনার সাদা ফোমের টুকরা বেশি, সেই রিবন্ডেডটা নেবেন, মানে এটা অনেক হার্ড।
হুম
তখন এখান থেকে আপনারা যদি আপনাদের রুচি মতো, যাদের চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, যাদের যেরকম লাগে সেরকম দেওয়া যাবে।
হুম হুম সো এই যে কাটার যে প্রসেস সেটাও আমরা একটু দেখাই। আপনাদের যদি চার ইঞ্চি দরকার হয় সেক্ষেত্রে কিন্তু এটা তিন ইঞ্চি করে কাটা হয়, পাশাপাশি তার সঙ্গে কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ফেল দেওয়া হয়। তো এই যে কাটার প্রসেসটা আমরা একটু দেখাচ্ছি।
কাটার প্রসেসটা এই যে এখানে আমরা একটা চার ইঞ্চি রিবন্ডেড কাটতেছি একবারে মেশিনের সাহায্যে।
হুম আচ্ছা,
এভাবে কাটা হয় চার ইঞ্চি মানে রিবন্ডেডটা। এই যে আমাদের এই যে এই রিবন্ডেডটা কাটা হয়েছে, এখন আমরা আরেকটা মেশিনে দিব এটা
তো দর্শক দেখেন ওখানে কাটার পরে এটা যে এবড়ো থেবড়ো অংশগুলো সেগুলো কাটার জন্য কিন্তু আলাদা একটা মেশিনে আনা হয়েছে, সেখান থেকে মূলত ফিনিশিংটা দেওয়া হয়।
আলাদা একটা মেশিন। হ্যাঁ
তো এখানে যে এবড়ো থেবড়ো অংশ সেটা কিন্তু কাটার পরে দেখেন ফেলে দিয়েছে এগুলা, আর তারপরে যে ফিনিশিংটা সেটা কিন্তু এই যে এদিকে রেখে দিয়েছে। তো আমি একটু যদি দেখাই যে এখানে কিন্তু চার ইঞ্চি তিন ইঞ্চি বিভিন্ন সাইজে কিন্তু কাটা হয়। তো যার যেমন দরকার, অর্থাৎ যার যে ম্যাট্রেসে যেভাবে দেওয়া দরকার সেভাবে কিন্তু তারা দিয়ে দেয়।
জি জি
দেখেন এখানে কিন্তু চার ইঞ্চি আছে, আমি যদি এদিকে দেখাই এখানে কিন্তু তিন ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, বিভিন্ন মাপেই কিন্তু কাটা হয়।
হ্যাঁ ভাই, ওই যে মানুষে কিন্তু অনেকে প্রতারণার শিকার হচ্ছে, এই যে আপনার ওয়েস্টেজ ফোমগুলো দেয় কিন্তু এটার ভিতরে ম্যাট্রেসের, এটা দিয়ে রিবন্ডেড তৈরি করে।
হুম হুম আচ্ছা, ওকে,
কিন্তু আমরা একবারে কারখানায় যে আসছে একবারে আমাদের ফ্রেশ ফোম, ফ্রেশ ফোম এগুলা দিয়ে আমরা ম্যাট্রেসের যে কুচাগুলা এগুলো তৈরি করি একবারে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এখন এটার ভিতরে কোনো ভেজাল না, একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এটা
ওকে। সো অথেন্টিক প্রোডাক্টটাই পাচ্ছেন। সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু টুকরা যে ফোমগুলো সেগুলো না ইউজ করে ভালো মানের যে ফোম সেগুলো কিন্তু ইউজ করে তারা।
ইউজ করা হয়। হ্যাঁ, এখন যে আমাদের যে ম্যাট্রেসটা এই যে কাটার পর একবারে এভাবে ফিনিশিং হয়েছে। এটা যদি আপনি ভাঁজ করেন এটা কিন্তু ডাববে না, একবার ভার্জিন যেটা ফোম সেটা এরকম মোচড়াবেন, এগুলো কিন্তু ভাঙবে না।
ভাঙবে না।
অনেকে বলে কি এগুলো ভেঙে যায়, তো এগুলো ভুল কথা, এগুলো ভাঙে না।
হুম হুম
যেটা সবচেয়ে ভালো সেটা কখনো ভাঙে না।
তো দর্শক, আমরা কিন্তু তাদের ম্যাট্রেস ফ্যাক্টরি দেখালাম, পাশাপাশি কিন্তু তাদের রিবন্ডের ফ্যাক্টরি দেখালাম। সো যারা নিতে চান অবশ্যই অনলাইনে যোগাযোগ করুন, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, অথবা সরাসরি কিন্তু তাদের শপে আসতে পারেন। ভাই, সেক্ষেত্রে আসবে কিভাবে?
আমাদের শপে আসার ঠিকানা একত্রিশ শহীদ ফারুক রোড, দয়াগঞ্জের মোচর পানির পাম্পের সামনে, Dubai bedding store.
Dubai bedding Okay, so দর্শক, ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।